তামাম পৃথিবী জুড়ে আবার শয়তানের দলের লোকেরা, ইবলিসের দলের লোকেরা, আজাজিলের দলের লোকেরা ক্ষমতা একটু পেয়েছে, মাথা তুলেছে, ইসলাম ও মুহাম্মদ রসুলকে মিটাবার চেষ্টা করছে। আপনাদের আকীদা কি? আপনাদের বিশ্বাসটা কি? একটু উত্তরটা জোরে দেবেন, প্রশ্নটা আমি করছি। আজকের যারা হুজুরের বিরুদ্ধে লেগেছে তাদের কাছে হয়তো কিছু ক্ষমতা আল্লাহ দিয়েছে, তাদের হাতে হয়তো কিছু পাওয়ার আছে, তারা এই পাওয়ারের জোরে, গরমের জোরে আমার রসুলকে, রসুলের দিনকে, নবীর দিনের দায়ী উলামাদের ঘরে যে মিটাতে চাইছে বা চেষ্টা করছে, আপনাদের আকীদাটা কি? এরা কি মিটাতে পারবে মনে হয়? আওয়াজ ঠিক হলো না উত্তরে, আরো উচ্চ আওয়াজে যাই। কেন এদের আব্বা দাদারাও পারেনি, তারা আরো বড় বড় শক্তিশালী ছিল, তারা আরো বড় বড় জুলুম করেছে। ইতিহাস তো আমরা ভুলে গেছি। আমাদের ছেলেদেরকে একটু কেস দিলে, একটু মারলে, একটু জুলুম করলে অমনি সব বলছে কি হবে কি হবে কি হবে। আগেকারের ইতিহাস শুনেছে কি জুলুম করেছে? হ্যাঁ? আল্লাহ নবী সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা খ্রিস্টান বাদশারা বন্দী করেছে। বন্দী করে বলছে, খোবায়েব, আমার রাজ্যের সুন্দর নারীর সাথে বিয়ে দেবো, রাজ্যের অর্ধেক সম্পদও দিয়ে দেবো, শুধু মোহাম্মদ রসুলকে ছেড়ে দাও, তার নামটা লিও না। আজকেও অনেকে I love Mohammad রসুল লিখলে নাকি বুকে ব্যথা হচ্ছে, শুনছেন তো নাকি? এটা নতুন নয় বাপ, এটা যুগে যুগে চলে আসছে। তবে যারাই চেষ্টা করেছে আল্লাহ তাদেরকে মিটিয়েছে। আমার নবীর প্রেমিক যত নবীর বিরুদ্ধে লেগেছে, নবীর প্রেমিক তত আল্লাহ নতুন নতুন করে বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আন তিনাকে হাজারো দিক দিয়ে চেষ্টা করা হচ্ছে, লাস্টে কোনো দিক দিয়ে যখন মানছে না, বাদশাহ বড় প্রেস্টিজে পড়ে গেছে, রাগে নিয়ে গেছে খুবাইব হুজুরকে সুলির কাছে। সুলি, এখন আগেকার সময় একটা বড় লম্বা রড থাকতো, পুরো গোল ধারালো, তার মাথাটা বড় সরু, মানুষকে নিয়ে গিয়ে ওই পায়খানার রাস্তায় বসিয়ে দিত, ওটা গিয়ে মাথা দিয়ে বেরিয়ে যেত। এইভাবে আগেকারে শাস্তি দিয়ে মানুষকে মারতো। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা শুনছেন তো আব্বা জানেরা? কারণ আমাদের অনেকের আবার ধারণা আমরা একটু নামাজ রোজা রেখে ফেলে মনে করি বিরাট দিন করে ফেলেছি। না, খবরদারে অহংকার আনবেন না। আল্লাহ পড়িয়েছে, শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আপনি আমায় তৌফিক দিয়েছেন আপনাকে সেজদা দিবার, আমি আপনার শুকরিয়া আদায় করছি। নবী পাকের দ্বীনের যে কুরবানি সাহাবারা দিয়েছে, নবী পাকের দ্বীনের জন্য রাসূলের আহালরা যে কুরবানি দিয়েছে, নবী পাকের দ্বীনের জন্য নবীর প্রেমিকরা যে সাহাবীরা যে কুরবানি দিয়েছে, পুরো পৃথিবীর মানুষ এক পাল্লায় রাখলো সিদ্দিক আকবরের ঋণকে কেউ শোধ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বড় দুঃখ লাগে, দুনিয়ার স্বার্থে একদল লোক সিদ্দিক আকবরের খুনকে আজকাল গালিগালাজ করছে। সমাজে আছে না নাই? আরে তোর ভালো লাগে না, তার সাথে মনের মতের মিল খাচ্ছে না, কি সমস্যা হয়েছে, কি ডিভাইড হয়েছে, এখন দুজন দুদিকে দূরে থাক না, গালাগালি করছিস কেন, কাকে গাল দিচ্ছিস, হুঁশ নাই? কিন্তু না, যার মধ্যে ইমান নাই তাকে ধর্ম বুঝিয়েও তো লাভ নাই। কমসে কম আপনাদের তো পূজা দরকার। গাল দেওয়া আর গাল দেওয়ালাকে সাপোর্ট করা এক না আলাদা, এটা তো কমসে কম আপনাদের বোঝা দরকার, তাই একটু বুঝাচ্ছি। তো ভাইরা আমার, মিশন একটাই, আমার নবীর দিনকে মুছে দাও। মিশন একটাই, এ মিশনের কাজ আমেরিকা করছে, এ মিশনের কাজ ফ্রান্স করছে, এ মিশনের কাজ ব্রিটেন করছে, এ মিশনের কাজ লন্ডন করছে। তামাম পৃথিবীতে একটাই মিশন, আমার ভারতবর্ষ এই মিশনের উপরেই চলছে। কি? ইসলামকে মুছে দাও। আমি বড় পাওয়ারের সাথে বলছি, এদের মিশন একটাই। আর এরা হাজারো চেষ্টা করেছে, আগেও করেছে, আজও করছে। আমি চ্যালেঞ্জের সাথে বলছি, ইসলাম মুছতে তো পারবে না, কিন্তু এতটুকু বলতে পারি, ইসলামের পিছনে লাগলে ইসলাম আরো বিস্তার লাভ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন ইতিহাস বলছে বুশও চেয়েছিল আমেরিকা থেকে ইসলাম মুছে দেবো, কিন্তু আমার আল্লাহ বুশেরই কন্যাকে কোরআনের হাফেজা করিয়ে মুসলমান বানিয়ে তার ঘরে ঢুকিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ব্রিটেনও চেয়েছিল ইসলামকে মুছে দেবো, সেই ব্রিটেন বলছে আগামী চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে পুরো ইউরোপ কান্ট্রি হবে সংখ্যাগুরু ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু একটা ভয়ানক বিষয়, ওই বিষয়টা হলো আমরা আমরা মিটে না যাই। কিন্তু এটা কি করে বলছেন ইসলাম যখন মিটবে না? হ্যাঁ, আমরা না মিটে যাই। কেন? আমাদের মধ্যে মুনাফিক মুসলমানরা ইসলাম থেকে আমাদেরকে সরিয়ে দিচ্ছে, ইসলাম থেকে সরিয়ে দিচ্ছে, এজন্য আমরা না মিটে যাই। যে জিনিসটা মিটার নয় তার সাথে যদি থাকি আমরাও মিটবো না, কিন্তু ইসলাম থেকে যদি সরিয়ে দেয়, খোলস রয়ে গেছে, লেবাস রয়ে গেছে, দাড়ি টুপি জুব্বা মসজিদ মাদ্রাসা আজান রোজা সব রয়ে গেছে, কিন্তু বেলাল কই, সিদ্দিক আকবর কই, ওমর ফারুক কই, উসমান গনি কই, মাওলা আলী কই, সাহাবাদের আদর্শ কই, গরিবের নওয়াজ কই? কি বুঝাতে পারছি, বুঝতে পারছেন তো? সেই যে ইসলামের উপরে টান, সেই যে ইসলামের উপরে দরদ, যে দুনিয়ায় চলতে গেলে কারবার করব, ব্যবসা করব, লেনদেন করব, রাজনীতি করব, সব করব, কিন্তু যখন ইসলামের ব্যাপার আসবে তখন আর তোমার সাথে নয়, তখন আমি ইসলামের সাথে। এই আদর্শ আমাদের আছে এখন? তাহলে কত আমাদেরকে দূরে ছড়াচ্ছে, কথা মাথায় ঢুকছে। এই জন্য বললাম আমরা না ধ্বংস হয়ে যাই। তো আলোচনার দিকে যাচ্ছি, সময় হলে বলবো, খুব মন দিয়ে শুনবেন। আমার যদি পক্ষেও থাকেন তাও শুনুন, আর যদি আমার সম্বন্ধে ভুল শুনে থাকে, আজ যখন গ্রামে এসেছি কাছে না আসতে পারলো, একটু দূর থেকে মাইকের আওয়াজও মন দিয়ে শোনেন। আজ আমার আলোচনা আপনাকে আখিরাতের কল্যাণের রাস্তা দেখাতে পারে যদি নসিব বলা হয়। একটু মন দিয়ে শুনবেন, মানা না মানা সব পূর্ণ নিজের কাজ। তাহলে হযরতে খোবায়েব হুজুরকে সুলির কাছে নিয়ে যে বলছে, খোবায়েব, একটা শেষ চুক্তি তোমার সঙ্গে হবে।
এই শুলিতে তোমায় চাপানো হবে, তোমার সাথী ভাইদেরকে সাথে যারা ছিল অলরেডি শহীদ করে দিয়েছে অন্য সাহাবা ভাইদের, তোমাকে এবারে দেওয়া হবে। তুমি যদি চাও পরিবারের কাছে যেতে, মরণের সময় পরিবারের কথা স্মরণ করানো মানে কি, যেটা আরো দিল টানে। বাচ্চাদের কাছে যেতে কি বাপ মা বাচ্চার কথা মনে পড়লে ছটফট করবে না করবে না? আর মরণের সময় পরিবারের কাছে বাচ্চার কাছে তুমি যেতে পারো একটা চুক্তিতে। কি চুক্তি? মোহাম্মদ রসুলকে তোমার জায়গায় এনে দিতে হবে। বলুন নাউজুবিল্লাহ। শুনছেন? আজকে সিস্টেমটা একটু আলাদা। তোমাকে নেতা বানানো হবে, তোমাকে এমপি বানানো হবে, তোমাকে এমএলএ বানানো হবে একটা চুক্তিতে। সুরাতে সকলে মুসলমান থাকবে, দ্বীনের উপরে যখন আঘাত করব তুমি ওদের পক্ষে নয় আমাদের পক্ষেই থাকবে। শুনছেন তো নাকি? আজকে এই চুক্তি হচ্ছে না হয়নি? হ্যাঁ, কিন্তু আজকের আমাদের মুসলিম ভাইরা সামান্য পদের জন্য বিক্রি হয়ে যাচ্ছে, সেই কাজে স্বীকার করে নিচ্ছে, তাদের কাছে চলে যাচ্ছে। কিন্তু আমার নবী সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন? আহ, গ্রাম্য মানুষ, মক্কায় তখন এত আলো ছিল না, এত ঘর ছিল না, খেটে খাওয়া মানুষ ছিল সেই সময়ের মানুষ। হযরতে খুবাইব হুজুর বলছেন, এ জালিম ইহুদি বাদশা, খ্রিস্টান বাদশা, কি মনে করো তুমি আমাকে? মুহাম্মাদের প্রেমিকদের করে তুমি কি মনে করো? মুহাম্মদ রসুলের সাহাবাদের তুমি কি মনে করো? তুমি আমাকে রাজত্ব দেবে বলেছিলে, ঠুকরে দিয়েছি। সুন্দর নারীর সঙ্গে নেকা দেবে বলেছিলে, ঠুকরে দিয়েছি। শুলির সামনে দাঁড় করিয়ে সাথী ভাইদেরকে মেরে দিয়ে আমায় ভয় দেখিয়ে পরিবার বাচ্চাদের লোভ দেখিয়ে আমাকে তুমি চাইছো মুহাম্মদ রসুল যাতে তোমার কাছে এনে দিই। শোনো, আমার রসুলের পায়ের কাঁটা ফুটাতে কেউ চাইবে, বিনিময়ে যদি পরিবারের জান চাই, বাচ্চার জান চাই, আমি খোবায়েব আমার বাচ্চা আমার পরিবারের জান কুরবানি করা পছন্দ করি, মোহাম্মদ রসুলের পায়ে কাঁটা ফুটা পছন্দ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বলুন ঈমান কাকে বলে? আমরা শুধু তকবীর দিই, আর যখন কেউ কিছু বলে বিরাট বিরাট মিছিল, পদসভা, র্যালি, আহ মেরে ফেলবো, ভেঙে ফেলবো, গুঁড়িয়ে ফেলবো। একবারও ভাবি না যে আমাদের সমাজের মধ্যে যারা রয়েছে তারা আমার নবীর দ্বীনের যদি উপকার করতে নাও চায়, কমসে কম ক্ষতি যেন না করে এমন লোকের সাথে আমরা থাকবো। কিন্তু আমরা ওটা ভাবি? আমরা ভাবি না। আমরা কি ভাবি? কে পাঁচশো টাকা দিচ্ছে দেখ, কে হাজার টাকা দিচ্ছে দেখ, কে একটু বিরিয়ানি দিচ্ছে দেখ, চ চ চ চ নবীর দ্বীনের বিরুদ্ধে হয় হোক যাক। কি আমার কথা কি ভুল হচ্ছে? আর এ কথা যখনই বলবো ইবলিসের দলের চেলারা আমাকে বিরুদ্ধে কথা বলবে না? বলবে হ্যাঁ বলবে। আজকে কাটিং করে ছড়াবে, হাজারো চেষ্টা করবে, আরে করকে যা, করকে যা। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসতে হবে আল্লাহর জন্য, কার জন্য? দুশ্মনী করতে হবে আল্লাহর জন্য, কার জন্য? আত্মীয়তা করতে হবে আল্লাহর জন্য, কার জন্য? দুশ্মনী বিচ্ছেদ হতে হবে আল্লাহর জন্য, কার জন্য? সেই তো প্রকৃত ইমানের মজা পায়, সেই তো ইমানদার। শুনছেন না শোনেন না? তাহলে আমি লড়াই আল্লাহর জন্য করছি, আমি লড়াই দ্বীনের জন্য করছি, রসুলের জন্য করছি, আমি কাউকে আত্মীয়তা করছি আল্লাহ দ্বীনের জন্য, নবীর জন্য। এতে আমার পিছনে কে কি করছে ও দেখার সময় আমার দরকার আছে না। কিন্তু আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনাদেরকে একটু সজাগ করানো দরকার আছে না? না, তাই সজাগ করছি। আহা, কি মহব্বত করেছে
আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী নামের মেসেজটা চতুর্দিকে ছড়িয়ে গেল। মক্কার বুকে একটা ব্যক্তি এসেছে, যাকে এত সুন্দর দেখতে যে এক নজর দেখে নিয়েছে সে মুহাম্মদ রাসূলুল্লাহর দিবানা হয়ে গেছে। শুধু চেহারা সুন্দর নয়, আখলাকও সুন্দর। আখলাক শুধু সুন্দর নয়, কথাবার্তাও সুন্দর। শুধু কথাবার্তা সুন্দর নয়, উঠা বসা চাল চলন যেটাই বলে সবটাই সুন্দর। এত সুন্দর হতে পারে কেউ কল্পনা করতে পারেনি। এই মেসেজটা মক্কার জমিনে একটা গোলামের কানে চলে গেল। ওই গোলামটা হাবশি দেশের মানুষ ছিল। বিক্রি হতে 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 মক্কার বাজারে তাকে তোলা হলো। মক্কার বাজারেতে এমন করে উমাইয়া নামে একজন নেতা সর্দার ওই গোলামটাকে খরিদ করে নিল। তাকে ঘরে নিয়ে যে তার উপরে অমানবিক অত্যাচার করতে লাগলো, তাকে জুলুম করতে লাগলো, এই গোলামের উপরে দুর্ব্যবহার করতে লাগলো। এই গোলাম চোখের পানি ফেলে আর মনে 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 বলে, আমাদের কি কোনোদিন আযাদ বলে কিছু হবে না, আমাদের কি কোনোদিন রেহাই বলে কিছু হবে না। ঠিক এমন সময় ওই গোলামের কানে আওয়াজ এসে গেল, একজন ব্যক্তি মক্কার জমিনে ঘোষণা দিয়েছে, মানুষ কখনো মানুষের দাস দাসী হবে না।